কর্মসূচির বাস্তবায়নে নিজ বিধানসভার অন্তর্গত গ্রাম পঞ্চায়েতের বাড়ি বাড়ি গেলেন রাজ্যের মন্ত্রী কিশোর বর্মন। নলছড় আরডি ব্লকের অন্তর্গত তকসাপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে তাদের সমস্যার কথা শুনলেন সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। আর একে কেন্দ্র করেই নিজ বিধানসভা এলাকায় একদিনে আড়াই হাজার বাড়িতে পৌঁছানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মূলত প্রতি সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার প্রতিটি পঞ্চায়েতের অন্তর্গত নাগরিকরা পঞ্চায়েতে গিয়ে তাদের সমস্যার বিষয়ে জানাতে পারবেন। আর তার উপর পঞ্চায়েত প্রতিনিধিরা এবং সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা সেই সকল পরিবারগুলির সমস্যার সমাধানের চেষ্টা করবেন, তবেই সফল হবে আমার সরকার কর্মসূচি। এ ব্যাপারে কি বললেন মন্ত্রী কিশোর বর্মন, শোনাবো।
যে পরিকল্পনা নাম হচ্ছে আমার সরকার, এই আমার সরকারের যে পরিকল্পনা, সেই পরিকল্পনাকে আরো অধিক বাস্তবায়িত করার জন্য এবং সাধারণ মানুষ অব্দি যার জন্য এই পরিকল্পনা করা হয়েছে তাদের কাছে পৌঁছানোর জন্য, আরো আকৃষ্ট করে তোলার জন্য আজকে তকসাপাড়া যে গ্রাম পঞ্চায়েত, এই গ্রাম পঞ্চায়েতের আজকের এই অনুষ্ঠান আমার সরকারের কর্মসূচি। আজকে মূলত এই ভাষণের কর্মসূচি নয়, আমার সরকারের মূল কাজটা হচ্ছে বাড়ি বাড়ি যাওয়া।
আপনারা শুনলেন মন্ত্রী কিশোর বর্মনের বক্তব্য। তিনি আজ এই কর্মসূচির সূচনা করেন এদিনের, এবং মন্ত্রী তকসাপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকার কিছু বাড়িতে যান এবং বাড়ির অভিভাবকদের সাথে কথা বলেন এবং পরবর্তী সময়ে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে এই কর্মসূচি প্রসঙ্গে উপস্থিত সকলের সামনে বিস্তারিত তুলে ধরেন মন্ত্রী। সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।